তো গাইস, আপনারা অনেকে কমেন্ট করেছেন যে ভাইয়া ফটো এডিটিংয়ের একটা ভিডিও আপলোড করেন। আপনার সামনে ফটো এডিটিং করার জন্য প্রথমে একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, স্ন্যাপচ্যাট। এই যে দেখুন, এটা প্লে স্টোর থেকে পেয়ে যাবেন, এটা ডাউনলোড করে ফেলবেন। তো এটা ক্লিক করলে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে আপনাদের অ্যালবাম শো হবে। আমি যে কোনো একটা ফটো সিলেক্ট করে নিব। এই যে, তো এখানে এই যে একটা ইন্টারফেস আসছে। তো এখানে একটা তিনটা অপশন পাবেন। তো এই তিনটা অপশন থেকে আপনি এই টুলস অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা সর্বপ্রথম ব্যাকগ্রাউন্ড ব্লার করব। তো ব্লার করার জন্য এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটাতে ক্লিক করবেন ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য। তো আমাদের হাতের আঙ্গুল দিয়ে একটু অ্যাডজাস্ট করে নিব। এই যে আমি যেভাবে করতেছি একটু দেখুন, ভিডিও না টেনে সম্পূর্ণ দেখতে হবে। এই যে ব্লার, যে কতটুকু ব্লার করবেন ছবি ফটো অনুযায়ী দেখুন। এই যে আমার অনুমানিক আমি করে নিলাম। তারপর টিক্স অপশনে ক্লিক করবেন। তো এরকম একটা ইন্টারফেস হবে। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি, তারপর কোনটিতে ক্লিক করবেন আমি দেখিয়ে দিব গাইস। তো আপনারা ভিডিও সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, টেনে টেনে না টেনে। তো টেনে টেনে দেখলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। তো এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর আবার এই যে ভিউ এডিটস এটাতে ক্লিক করবেন। তো আবার লেন্স ব্লার এটাতে ক্লিক করবেন। আবার এই যে পেন্সিল আইকন এটাতে ক্লিক করবেন। তো গাইস, এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনাদের এই দুইটা অপশনের সাহায্যে কমিয়ে বাড়িয়ে আপনাদেরকে ব্লারের অনুযায়ী করতে হবে, ব্লারুল করতে হবে। দেখুন আমি করে দিচ্ছি, এই যে আমার করা হয়ে গেল, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে, DSLR এর মতো ব্লার হয়ে গেল। আমার এই ছবিটা কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে তোলা। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম DSLR এর ক্যামেরার মতো, দেখুন। তো ব্যাকগ্রাউন্ড এর কালার করার জন্য আপনাদেরকে দেখিয়ে দিব। তো টিক্স অপশনে ক্লিক করবেন, তারপর আবার এই ব্যাক অপশনে ক্লিক করবেন। ব্যাক অপশন ক্লিক করার পর আবার এই যে টুলস, এই টুলস অপশনে ক্লিক করবেন। তো ব্যাকগ্রাউন্ড কালার করার জন্য এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ড্যান্স ইমেজ আছে, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম আসার পর এই যে আমি দেখিয়েছি, এটাতে ক্লিক করবেন। তো এখানে আপনাদের সামনে 6টা বাটন শো হবে। তো 6টা বাটন অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। নিচের থেকে অনুযায়ী উপরের দিকে ধাপে অনুযায়ী এগোতে হবে আপনাদেরকে। তো প্রথমে নিচের দিকে করে নিলাম, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে একটু অ্যাডজাস্ট করে নিয়ে আপনারা করে নেবেন আমার মতো করে। দেখুন, টেনে টেনে দেখলে কিন্তু বুঝবেন না আপনারা, সেজন্য আপনাদের সুবিধার্থে আমি ফুল ভিডিও দিয়ে নিলাম। একটু লং ভিডিও হলেও আপনাদের বোঝার সুবিধার্থে এত লং ভিডিও দিলাম, কারণ শর্ট ভিডিও দিলে অল্প অল্প করে দিলে আপনারা বুঝবেন না, তাই ভেঙে ভেঙে আপনাদেরকে দিলাম এবং বুঝলাম। এই যে দেখুন আমার ব্যাকগ্রাউন্ডটা কত ক্লিয়ার হয়ে গেল। তো টিক অপশানে ক্লিক করবেন। তো করার পর আবার এই যে এটা দেখছেন, এটাতে ক্লিক করবেন, আবার ভিউ এডিটস এটাতে ক্লিক করবেন। তো আবার এই যে টার্ন ইমেজ, এই যে পেন্সিল আইকনে ক্লিক করবেন আগের নিয়মে, একটু বুঝলে সহজ। তো আমরা সহজে করার জন্য এটাতে ক্লিক করব। এই যে দেখুন আমাদের এই যে দেখুন এই রূপটা চলে আসলো। তো আমাদের ফেসটা ঠিক করব, বাকি সবগুলো ঠিক আছে, শুধু আমাদের ফেসটা একটু ঠিক করব এখানে, আর কোনো কিছু করা লাগবে না। এই যে দেখুন এইভাবে আপনাদের কাজ অনুযায়ী ধাপে ধাপে এগোতে হবে। আপনারা সব কিছু আপনাদের মতো করে নেবেন গাইস। এই যে আমার মতো করে একটু করবেন, খেয়াল করে দেখুন কীভাবে কীভাবে করতেছি, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন এবং করতে পারবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিও দেখতে দেখতে আবার লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস, প্লিজ অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে এবং কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন লাগলো, কত উপকারে আসলো আপনাদের। এই দেখুন এটা হয়ে গেল। এখন দেখুন হাতের রংটাও একটু অ্যাডজাস্ট করে নেব। ব্যাকগ্রাউন্ডের কালারের সাথে আমাদের মুখ এবং হাতের কালার কালো হয়ে গেল, সেজন্য আমরা আগের রূপে নিয়ে আসলাম। এই যে দেখুন, এই যে আমার অনুযায়ী করবেন, এই যে আমি যেভাবে করতেছি ওভাবে খুব সহজে শিখে নিতে পারবেন। আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে শেখাচ্ছি আমি। এই স্ন্যাপচ্যাট ডাউনলোড করার খুব প্রয়োজন, ফটো এডিটিংয়ের জন্য এটা খুব প্রয়োজন। এই যে দেখুন আমি অ্যাডজাস্ট করে নিলাম, দেখুন তৈরি হয়ে গেল। দেখছেন কত রূপ চলে আসলো অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে DSLR এর মতো। দেখুন খুব সহজে বানিয়ে নিতে পারবেন এরকম।
আমি তৈরি করে নিলাম। এখন আপনারা আবার টিক্স অপশনে ক্লিক করবেন। টিক্স অপশনে ক্লিক করার পর আবার ব্যাক অপশনে ক্লিক করবেন। তো ব্যাক অপশনে এই যে ক্লিক করার পর আবার টুলস অপশনে ক্লিক করবেন। এই যে এখানে এবার আপনাদের মুখের মতো একটা আইকন দেখতেছেন, এখানে ক্লিক করবেন। এটা আপনার ফেসে আপনার মানে মুখে সাদা, মানে সাদা অংশ, এই দেখুন কালো থেকে সাদা করার একটা অ্যাপ্লিকেশনস, একটা মানে কি বাটন। এই দেখুন টিক্স অপশনে ক্লিক করবেন। তারপর এই যে আগের নিয়মে এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি দাগ টেনে টেনে, এই যে ভিউ এডিটস, হ্যাঁ আপনারা ভিউ এডিটসের মানে আগের নিয়মে করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম করে করে এগিয়ে যাবেন। দেখুন পেন্সিল আইকনে ক্লিক করবেন, এবার আপনার ফেসটা ঠিক করবেন, 100 বাড়িয়ে নেবেন। আমি আগেই বলেছি এই দুটো অপশন দিয়ে কমানো এবং বাড়ানো যায়। কমালে কী হবে, আপনার ফেসটা এখানে কালো হয়ে যাবে, এবং 100 বাড়ালে আপনাদের ফেসটা একদম সাদা। দেখুন আমি যেভাবে করছি সেভাবে হয়ে যাবে। তো প্লিজ আপনারা আমার অনুযায়ী এরকম করে নেবেন, আবার বেশি সাদা করতে যাবেন না, কারণ আপনার মুখের ফেসটা অসুন্দর হয়ে যাবে। তাই আপনার ফটো অনুযায়ী করে নেবেন। এই যে হয়ে গেল। আবার টিক্স অপশনে ক্লিক করবেন, আবার ব্যাক অপশনে ক্লিক করবেন। তো এই যে ব্যাক অপশনে ক্লিক করার পর আবার টুলস অপশনে ক্লিক করবেন গাইস। এখানে ব্রাশ নামে একটা অপশন দেখতেছেন, এই যে ব্রাশ, এই ব্রাশে ক্লিক করবেন। তো আমাদের হাতের কালারের সঙ্গে মুখের কালার মিলতেছে না, তাই আমরা হাতের কালারটা একটু অ্যাডজাস্ট করে নেব। দেখুন মুখের অনুযায়ী হাতের কালারটা মিলতেছে না, তো তাই হাতটা একটু ফর্সা করে নিলাম, নাহলে মুখের সাথে এটা মিল পাচ্ছে না, ঠিক আছে না? এই দেখুন এইভাবে করে নেবেন আপনারা। এই দেখুন এইভাবে আপনারা খুব সহজে করে নিতে পারবেন গাইস। আবার এই টিক্স অপশনে ক্লিক করবেন, আবার এই যে দেখুন আবার টুলস অপশনে ক্লিক করবেন আপনারা। এই শেষের দিকে একটা কাজ আপনাদেরকে করতে হবে, সেটা হলো কি আপনার ড্রেসের কালার পরিবর্তন। তো এই যে ড্রেসের কালার এই অপশনে ক্লিক করবেন এই বাটনে। তো ড্রেসের কালার পরিবর্তন করার জন্য এই যে এই অপশনে একটা ক্লিক করবেন, এই যে রেড বাটনে একটা ক্লিক করবেন, এটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। এই যে কালার অনুযায়ী আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি দেখুন। এবার গ্রিন বাটনে এই এই যে দেখুন, তারপরে ব্লু বাটনে এইভাবে অ্যাডজাস্ট করে টিক চিহ্নে ক্লিক করে এই যে আগের নিয়মে চলে যাবো আমরা। হ্যাঁ, এই যে আপনাদেরকে ধাপে ধাপে আগের মতো দেখিয়ে দিচ্ছি, কারণ আপনারা না বুঝতেও পারেন, সেজন্য দেখুন ধাপে ধাপে এগুলো করে নিচ্ছি। দেখুন কালার হয়ে যাচ্ছে আমার ড্রেস। এই যে এখানে এই দেখুন,
DJ
এই দেখুন, এটা শুধু ড্রেসের জন্য। এই দেখুন ব্যাক শো কি কালারিং হয়ে যাচ্ছে।
BRK
এইভাবে ধাপে ধাপে কালারিং করে নেব আমরা। এই দেখুন খুব সহজে করে নিলাম। তো এরকম করার পর এই যে দেখুন সব কিন্তু ভালোভাবে অ্যাডজাস্ট করতে হবে। তো এখন দেখালাম ফটো কীভাবে এডিট করতে হয়। তো আপনাদেরকে পরের ভিডিওতে বলে দিব কিভাবে ভিডিও এডিট করতে হয়। তো ওটা নিয়ে আপনারা টেনশন করবেন না, ভিডিও এডিটিংয়ের জন্য একটা ভিডিও আপলোড করে দিব আমি। তো এটা আমার এটা ফটোটা হয়ে গেলো। তো টিক চিহ্নতে ক্লিক করলাম। তো টিক চিহ্নতে ক্লিক করার পর দেখুন এই যে ব্যাক অপশনে ক্লিক করব। হ্যাঁ, আমার ফটোটা কিন্তু দেখুন অনেক অসাধারণ হয়েছে, অ্যান্ড্রয়েড ফোন দিয়ে তোলা, DSLR মতো লাগতেছে, কেউ তো বিশ্বাস করবে না। দেখুন আগের রূপটা দেখুন আমার, দেখুন আগের অ্যান্ড্রয়েড রূপটা দেখুন, এই দেখুন আগের অ্যান্ড্রয়েড রূপটা দেখুন একটু, এবার DSLR রূপটা দেখুন, কেউ তো বিশ্বাসই করবে না যে এটা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে তোলা। তো গাইস আমার এই যে এক্সপোর্টে ক্লিক করে আবার এই সেভে ক্লিক করবেন, আপনার ফটোটা একটু সেভ করার জন্য গ্যালারিতে নেওয়ার জন্য এই সেভ হয়ে যাবে। তো গাইস তো এরপরের ভিডিওতে ভিডিও এডিটর দেখিয়ে দিব, আবার রিমিনি অ্যাপ দিয়ে কিভাবে ফটো আনহ্যান্স করতে হয় সেটা দেখিয়ে দিব। তো আপনারা আমার পাশে থাকুন এবং আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব এবং লাইক করে আসুন প্লিজ। যে আপনারা স্ন্যাপচ্যাটটা কিন্তু ডাউনলোড করতে হবে, নাহলে কিন্তু ফটো এডিটিং করতে পারবেন না।